হস্তরেখাবিদ্যায় আপনাকে স্বাগতম। আপনি যেহেতু আমার ভিডিওটি ক্লিক করেছেন, অবশ্যই হাতের রেখা সম্পর্কে আপনার যথেষ্ট আগ্রহ রয়েছে। তো আমি আজকে হাতের কয়েকটি রেখা নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম যে আলোচনাটা করব সেটা হচ্ছে হাতে এন সাইন। দেখুন, এই যে যে রেখাটি, এই রেখাটি হচ্ছে মস্তিষ্ক রেখা এবং এই রেখাটি হচ্ছে হৃদয় রেখা এবং এই রেখাটি হচ্ছে ভাগ্যরেখা। যদি মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা ও ভাগ্যরেখা মাধ্যমে হাতে এন সাইন তৈরি হয়, তবে এরা পঁয়ত্রিশ বছরের পর পর অনেক ধনী হতে পারে। এরপরে যে রেখাটি সম্পর্কে আলোচনা করব সেটি মনোযোগ দিয়ে দেখুন। যাদের বৃদ্ধাঙ্গুলের মূল পর্বে তিনটি চোখের মতো চিহ্ন থাকে, দেখুন এই যে যে বৃদ্ধাঙ্গুলি, এই বৃদ্ধাঙ্গুলের মূল পর্ব, এইখানে যদি দেখুন এরকমের রেখার মাধ্যমে চোখের মতো চিহ্ন সৃষ্টি হয় এবং একটি গভীর বিবাহ রেখা থাকে, তবে তাদের বিবাহিত জীবন খুব সুখের হয় এবং এদের বিবাহিত জীবনে কখনো কোনো খারাপ ঘটনা ঘটে না। এরপরে লক্ষ্য করে দেখুন, যাদের ভাগ্যরেখা উপরের দিকে গিয়ে হৃদয় রেখার সাথে ত্রিভুজ বা ডায়মন্ড শেপ তৈরি করে, তাদের জীবন শুরুর দিকে স্বাভাবিক থাকলেও চল্লিশ বছরের পর এদের জীবনে ধন যোগ সৃষ্টি হয়। চল্লিশ বছরের পরে এরা সাধারণত কোটিপতি হতে থাকে। এরপরে লক্ষ্য করে দেখুন, চন্দ্রক্ষেত্রের দিকে লক্ষ্য করুন। এই যে যে ক্ষেত্রটি, এই ক্ষেত্রটি হচ্ছে চন্দ্রক্ষেত্র। যাদের চন্দ্রক্ষেত্রে ক্রস সাইন দেখা যায়, তারা ছোটোখাটো যে কোনো ব্যাপারে অত্যন্ত বেশি পরিমাণে ঘাবড়ে যায়। এরা কোনো সহজে কোনো জিনিস, কোনো কাজ সহজে এরা হজম করতে পারে না। এরা সাধারণত একটু ভীতু ধরনের হয়ে থাকে। এরপরে লক্ষ্য করে দেখুন, যে যে ক্ষেত্রটি, এই ক্ষেত্রটি হচ্ছে রবি ক্ষেত্র। রবি ক্ষেত্রে যদি রেখার মাধ্যমে এরকমের উল্টো ওয়াই এরকমের সাইন তৈরি হয়, তবে আপনার সকল মনোবাসনা পূর্ণ হবে। এই চিহ্ন থাকলে প্রায়ই জাতকদের বিদেশ যাত্রা হয়। এ ধরনের মানুষ যেখানে কাজ করুক না কেন, এদের দ্রুত পদোন্নতি হতে দেখা যায়। এরপরে লক্ষ্য করে দেখুন, এই যে বৃদ্ধাঙ্গুলটি, এই বৃদ্ধাঙ্গুলের নিচের যে ক্ষেত্রটি, অর্থাৎ এই শুক্রক্ষেত্র, এই যে যে ক্ষেত্রটি রয়েছে, এই ক্ষেত্রটি হচ্ছে শুক্রক্ষেত্র। যদি শুক্রক্ষেত্রে এরকমের খাড়া পাঁচটি রেখা থাকে, তবে এ ধরনের রেখাযুক্ত ব্যক্তিরা রাজার মতো জীবনযাপন করে। আর যদি এই রেখাগুলো কোনো আরই রেখা দ্বারা কেটে যায়, তবে তাদের জীবন অনেক কষ্টের ভিতর দিয়ে যায়। এরা জীবনে অনেক কষ্ট পায়। এরা সব সময় অর্থের অভাবের মধ্যে থাকে। আজকের আলোচনা এই পর্যন্তই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।